আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আমার আজকের দিনের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এই তো মাত্র জাস্ট ঘুম থেকে উঠেছি, উঠে শুধু ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেয়েই এখন সোজা চলে এসেছি ঘরের কাজকর্ম করতে। আগেই এসেছি মায়েদের ঘরটায়, কারণ এখনও হাজব্যান্ড ঘুমাচ্ছে, তাই মায়েদের ঘরটাই ভাবলাম আজকে গোছানো থেকে শুরু করি, তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আমরা মেয়েরা নিজেদের সংসারটাকে না অনেকটা যত্ন করে এবং ভালোবেসে আগলে রাখি, আর আমরাই ছাড়া এই সংসারটাকে কিন্তু কেউ যত্ন করে আগলে রাখতে পারবে না। তুমি দুদিনের জন্য কোথাও যাও, তোমার দেখবে সংসার পুরো অগোছালো এবং অপরিষ্কার হয়ে কিন্তু থাকবে। আর যতই মানে ছেলেরা বাইরে থাকুক, কিন্তু তারা ঘরে এসে সে অপরিষ্কার অপরিচ্ছন্ন ঘরটা কিন্তু দেখতে পারে না, কারণ জানে বাড়িতে একটা মেয়ে আছে বা তার স্ত্রী আছে, ঘরটাকে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখবে। তাই আমাদের যতই কষ্ট হোক না কেন, শরীর খারাপ হোক না কেন, আমরা কিন্তু নিজেদের ঘরকে কখনোই অপরিষ্কার হতে দিই না। যখন যতটুকু দরকার ঘরটাকে পরিষ্কার রাখার মতন, ততটুকুই করে কিন্তু আমরা ঘরটাকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো দেখলে মায়েদের ঘরের খাটটা কিন্তু ভালো করে গুছিয়ে দিলাম। আর তোমরা হয়তো ভাববে যে এই ঘরে দুটো ব্ল্যাঙ্কেট কেন, কারণ এই ঘরে আমার মা, আমার ছেলে, আমার বাবা থাকে, তাই ছেলে আর মায়ের জন্য কিন্তু একটা আলাদা ব্ল্যাঙ্কেট থাকে এখানে। তো ব্ল্যাঙ্কেটগুলো ভালো করে গুছিয়ে খাটটা একটু পরিষ্কার করে দিলাম। আর এই খাটটার ওপর যেহেতু কালো রঙের খাটটা না, ধুলো পড়লে খুব মানে সাদা একটা ধুলোর আস্তরণ পড়ে যায়, দেখতে খুব বাজে লাগে। তো যখনই মার চোখে পড়ে তখনও মাও মুছে দেয়, আবার আমার যখন চোখে পড়ে আমি তখন মুছেই দিই। আবার যেহেতু এক মা মানে সপ্তাহে একদিন করে যেহেতু ঘরগুলোকে ভালোভাবে পরিষ্কার করি, তখন কিন্তু ভালোভাবে গুছিয়ে আবার মুছে দিই। আর এই যে আলমারিটা দেখতে পাচ্ছ আমাদের ঘরের, এই আলমারিটা না অনেক পুরনো, তাই দেখবে একটু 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 ভাঙাচোরাও হয়ে গেছে, কিন্তু ফেলতে না খুব মায়া লাগে। এটা খুব কষ্ট করে না বাবার থেকে আমি কিনেছিলাম, মানে বাবার কাছে আবদার করে। তাই এই জিনিসটাকে ফেলতে এখন না খুব গায়ে লাগে, জানি না পরবর্তীকালে কী হবে। তো খাটের সাথে সাথে কিন্তু আজকে আলমারিটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এইসব জিনিসপত্রগুলো না যদি একটু না পরিষ্কার করি তাহলে দেখবে খুব একটা ভালো লাগে না দেখতে, খারাপ লাগে। আর যেহেতু রাস্তার ধারে বাড়ি না, প্রচণ্ড ধুলো পড়ে। তো খাট আলমারিটা পরিষ্কার করে এখন চলে এসেছি জামা কাপড়গুলো গুছিয়ে নিতে। কালকের জামা কাপড় ছিল বেশ কয়েকটা, আর বেশ কয়েকটা কিন্তু একটু ভিজে ভিজে ছিল, সেগুলো রোদে দিয়ে দিয়েছি। আর জামা কাপড়গুলো ভাঁজ করে একটু রোদে দিয়ে দিচ্ছি, কারণ জানো তো শীতকালে জামা কাপড় দেখবে একবেলা যদি না রোদ লাগে তাহলে মনে হবে যেন কেমন একটা ঠান্ডা ঠান্ডা। আর জামা কাপড়গুলো যেহেতু আবারও পরা হবে তাই কেমন লাগবে, তার জন্য একটু রোদে দিয়ে দিলাম। দুপুরবেলা পরলে কিন্তু বেশ ভালো লাগবে, আর সেগুলো যেন মনে হবে একটা আয়রন করার মতন গরম গরম ভাব, বেশ ভালো লাগে।
এখন মায়েদের ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, তারপরেই সোজা চলে যাব এখন রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে না কাঠের জালে ভাতটা আগে বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে একটুখানি ডালও করে নিয়েছি। আজকে রান্নাবান্নার সেরকম একটা ঝামেলা নেই, তার জন্যে কিন্তু ঘরের এই টুকিটাকি কাজগুলো কিন্তু করে নিতে পারছি। কাঠের জালে ভাতটা বসিয়ে দিয়ে প্রেশার কুকারে ডালটা দিয়ে এখন রান্নাঘরটাও ভালোভাবে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর মা না স্কুলে চলে গেছে আজকে স্কুলে, আর ছেলেটাকেও মা সঙ্গে করে নিয়ে গেছে আজকে। আমার সকালবেলা ঘুম থেকে উঠেই সমস্ত রকমের কাজ বাজের চিন্তাভাবনাগুলো করে নিই, কিন্তু প্রত্যেক দিন রাত্রিবেলা শুতে যাবার আগে আমি একটা চিন্তাভাবনা করি যে আমি এরপর দিনকে মানে পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠবো। এই জিনিসটা না আমি জীবনে কোনো দিন করতে পারছি না, আবার খুব জোর করলে করতে পারি, কিন্তু কি বলতো, যেহেতু অনেকটা রাত্রির হয়ে যায় শুতে, আর আমার না সকালবেলা যদি ঘুম থেকে উঠে পড়ি ভীষণ মাথা যন্ত্রণা হয়, তার জন্যই না আরও জোর করেও ঘুম থেকে উঠতে চাইছি না। কেন তার একটুখানি ঘুমিয়ে নিলে হয়তো সেই মাথা যন্ত্রণাটা হয় না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পড়লে যে মাথা যন্ত্রণাটা হয় সেটা যেন আর সহ্য করা যায় না। তাই এবার থেকে ভাবছি যতই মাথা যন্ত্রণা হোক একটু সকাল সকাল ওঠার চিন্তা করতে হবে, কারণ এখন যেহেতু ছেলের স্কুল ছুটি আছে সেক্ষেত্রে না ঠিক আছে মানা যাচ্ছে, কিন্তু যখন স্কুল চালু হয়ে যাবে তখন তো আমাকে সকালবেলা উঠতেই হবে। তাই আগে থেকেই ভাবছি এবার থেকে অভ্যাসটা করে নেব। আর আমার আগাগোড়া থেকে কিন্তু খুব সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যাসটা নেই। যখন আমি কলেজে যেতাম তখন কিন্তু আমার মর্নিংয়ে কলেজ ছিল, তখন ঘুম থেকে উঠতাম, তাই অনেক বছর আগেকার কথা বলছি। কিন্তু এখন বিয়ের পর অনেকটা রাত করেই শুতে হয়, কারণ হাজব্যান্ড যেহেতু আমাদের কাজটাই ওরকম, অনেক রাত্রিবেলা বাড়ি আসে, তো তার জন্যই কিন্তু আমাকে অনেকটা রাত পর্যন্ত জেগে থাকতেও হয়। আর সকালবেলা ঠিকঠাক না ঘুম হলেই মাথা ব্যথার সমস্যাটাও এখন দাঁড়িয়ে গেছে। আর রান্নাঘরটা ঝাঁট দিয়ে এখন সোজা চলে এসেছি ছাদে। আর ছাদে যেহেতু আমাদের রান্না বান্না, মাঝে সাঝে খাওয়া দাওয়া সব কিছু এখানটায় হয়, তাই এই ছাদটাকে না দুবেলা আমি পরিষ্কার করে রাখি। এক বিকেলবেলা ঝাড় দিয়ে নিই, আবার এক সকালবেলা ঝাড় দিয়ে নিই। এই ছাদটাকে ঝাড় দিয়ে এখন এই ভাতটাও কিন্তু কাঠের জালেই হচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। ততক্ষণ আমাদের গাছের ছাদের যে গাছগুলো আছে সেগুলো কি তোমরা দেখতে পাচ্ছ? এখানে মা অনেক টমেটো গাছ, কপি গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ কিন্তু লাগিয়েছে। ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, আর ভুলেই যাই। আর আমাদের আর একটা ওইদিকে ছাদ আছে, সেই ছাদেও কিন্তু মা অনেক গাছ লাগিয়েছে। অন্য বছর আমি এসব গাছপালা ঝোঁক মানে ঝামেলা করি, কিন্তু এবছর না আমার একদমই সময় হয়নি এইসব করার। তাই মা এবছর সবজি মানে চারাগুলো বাবাকে দিয়ে কিনে আনা করিয়েছে, মাই বসিয়েছে, সার দিয়েছে, মাটি এনেছে, মাই সব করেছে। আর এই যে দেখো এখন কাঠের জালে ভাতটা হচ্ছে, আর আমার এদিকে ডালটাও কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার ঝামেলা নেই, কারণ কালকে রাত্রিবেলা মুরগির মাংস রান্না করেছিলাম, আর বাড়িতে মা বা আমার হাজব্যান্ড কেউ কিন্তু খায়নি কো, তাই অনেকটা রয়েই গিয়েছিলো। ভাবলাম এবেলা হয়ে যাবে, তাই আর রান্নার ঝামেলা করলাম না, শুধু ডাল করেছি। আর খাবার সময় না একটুখানি ফুলকপির পকোড়া করেছিলাম, তাই স্নান করতে যাওয়ার আগে এই ফুলকপিটাকে কেটে মশলাটা মাখিয়ে রেখে যাচ্ছি।
আর এখন তো জানো তো ইউটিউব খুললেই এই ফুলকপির রেসিপিটা কিন্তু মানে ফুলকপির পকোড়া রেসিপিটা সবসময় দেখা যাচ্ছে। তাই আমিও ভাবলাম একটুখানি বানাই। আর আজকে যেহেতু রান্না সেরকম কিছু একটা নেই, দুপুরবেলা কিন্তু ভাত দিয়ে ভালোই লাগবে গরম গরম। তো প্রতিদিন যে কথাটা তোমাদের সাথে না বললে নয়, যে আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে কিন্তু অনেক মোটিভেট করে আরও নতুন নতুন ভিডিও করার জন্য। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছো তাদের করে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ফুলকপিটা ওইদিকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি আর নুন হলুদ দিয়ে, আর এদিকে আমি মানে বেসনের যে ব্যাটারটা সেটাকে রেডি করে নিচ্ছি। দিয়েছি একটুখানি পেঁয়াজ কুচি আর 2 চামচ মতন কর্নফ্লাওয়ার আর 3 চামচ মতন বেসন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। তোমরা চাইলে আদা রসুনটা দিতে পারো, আমি এখানে আদা রসুনটা দিইনি। আর দিয়েছি একটুখানি জোয়ান। দিয়ে অল্প করে জল দিয়ে খুব ভালো একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে জল ঝরিয়ে ফুলকপিটা রেখে দিয়েছিলাম, সেই ফুলকপিটাকে এখন মানে বেসনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই যে ভালোভাবে মাখিয়ে এখন এটাকে রেস্টে রেখে দেবো। তো ফুলকপিটাকে ওখানে রেস্টে রেখে আমি চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে, কারণ জামা কাপড় আর তো মেশিনে কাচছি না, বেশ জামা কাপড় কয়েকটা হয়েছিল তাই চলে গিয়েছিলাম বাথরুমে, জামা কাপড়গুলো হাতে কেচে এখন ছাদে মেলে দিতে এসেছি। আর মেশিনে এখন জামা কাপড় কাচছি না, কারণ কি বলো তো শীতকাল যেহেতু উলেরও একটা দুটো জামা কাপড় থাকে, তাই না জামা কাপড়গুলো দিয়ে কেমন শুয়ো শুয়ো উঠে যাচ্ছে মেশিনে কাচার পর। তাই আর ভাবছি মেশিনে এখন জামা কাপড় কয়েকটা বন্ধই রাখবো, যখন খুব দরকার পড়বে তখনই কিন্তু মেশিনে জামা কাপড়গুলো কাচবো। আর তোমাদের তো শেয়ারই করেছিলাম যে এখন মেশিনে জামা কাপড় কাচা বন্ধ করে দিয়েছি, তাই হাতেই জামা কাপড় বেশ কিছুটা কেচে নিয়েছি। আর আজকে না অনেক কটাই ধরতে গেলে জামা কাপড় ছিল, তো সেগুলোকে ছাদে মেলে দিয়ে এখন সোজা চলে এসেছি নিচের ঘরে। নিচের ঘরটা গুছিয়ে ঝাড় দিয়ে নিয়েছি, এখন একটুখানি ঘরটা মুছে দিচ্ছি। এই ঘরটা না অনেকদিন পর পরই মোছা হয়, এমনিতেও তো শীতকাল, আর এই মেঝেটা না প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে, ঘরটাও ভীষণ ঠান্ডা এই ঘরটার, তাই পা দেওয়া যায় না, তাই মুছলে না আরও ভীষণ ঠান্ডা হয়ে যাবে। তাই না ঘরগুলোকে এখন একটু দুদিন তিন দিন অন্তর অন্তরই কিন্তু ঘরগুলোকে মুছছি। আর এই নিচের ঘরটা মুছে এখন সোজা চলে যাব স্নান করতে। আর ছেলে যেহেতু মায়ের কাছে স্কুলে গেছে, তাই মায়ের কাছ থেকে এলে তারপরে কিন্তু ওকে স্নান করাবো। তোমাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না, কারণ তোমাদের কমেন্টগুলো পড়তে না আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে না আমি একটা পজিটিভ এনার্জি পাই, যেটা আমার ভিডিওর পক্ষে অনেকটাই কাজে লাগে। আর তোমাদের ঘরে তো একটা কথা বলাই হয়নি যে আমার সেলাই মেশিনটা উপরের ঘরে ছিল, সেই মেশিনটাকে না আমি নিচে নিয়ে চলে এসেছি, কারণ নিচেতে কোন ছেলেটা সন্ধেবেলার দিকে একটু বেশি থাকে, আর সন্ধেবেলা একা থাকতে না ও ভীষণ ভয় পায়, তো বারবার আমাকে ডাকাডাকি করে। আর তারপরেও মায়েরা সন্ধে হয়ে গেলে একটু ঘরটায় শোয়, আর আমার মেশিনের আওয়াজটাতে না মায়েদের শোয়াও হয় না, ঘুমও হয় না, একটু ডিস্টার্ব হয়। তাই ভাবি আমি তো অনেকটা রাত পর্যন্ত জেগে থাকি, তো মন চাইলে কিন্তু রাত্রেও সেলাই করতে পারবো, তার জন্য কিন্তু সেলাই মেশিনটাকে আমি নিচের ঘরে নিয়ে চলে এসেছি।
আর এই যে ঘরটা মুছে তারপরে কিন্তু স্নান করে এখন খাবো ভাত, তাই একটুখানি ফুলকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি। ছেলেও চলে এসেছিলো, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, ও ঘরে বসে আছে। আর আমি এদিকে কপিগুলো ভেজে নিচ্ছি, মানে ফুলকপির পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু দুজনের জন্য, ছেলের আর আমার জন্য ভাতটাও বেড়ে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।